আমি শুধু ভাবি এ অন্যকে নিয়ে কাটাছেঁড়া সমালোচনা করে কি করে? হুম, পোস্টমর্টেম করতে খুব ও মাহির। আজকে ওই যে থার্টি টু অল আউট, মানে ওর বরের কোনো কলিগকে দেখলাম না, কিন্তু Grand সেলিব্রেশন, মহা উৎসব। হুম, দেখলাম না তার বাড়ির পাশের মিঠুকে। হ্যাঁ, পরে শুনলাম নাকি মিঠুকে ওই বাচ্চা কুচা পরিষ্কার করে দিয়ে এসছে, সেইটা তো দেখার বিষয় না। তার মহা সেলিব্রেশন মানে Grand সেলিব্রেশনে যে আমন্ত্রিত নেই তাকে নিয়ে তো আমরা বলবো না, তাই না? এবারে তার বেঁচে যাওয়া খাবার দাবার দিয়ে এলে সেটাকে কখনোই আমরা মান্যতা দেবো না, কিছু করার নেই। ওই তো বলে খুব নোংরা ওরা, তাই না? আর ওখানে রেখে আমার পোষের গায়ে পোকা হয়েছে, এটা গেল একটা। তারপর তো দেখেছি শাশুড়ি পাশে দাঁড়িয়ে লাস্ট পর্যন্ত কেক খাওয়ানো দেখে সে সরে গেল, দেখলো না তাকে আর খাওয়াবে না, হাসিও পায়। আর একটা যেটা মারাত্মক কথা সেটা হচ্ছে ওই যে প্রথম যারা সাজাতে এলো তারা নিরামিষাশী, তাদের জন্য কি করেছে ও দেখাবে না? যে একটা ইঁদুর মেরে দেখাতে পারে, হুম, যে মশা মেরে দেখায়, সে রান্না করছে ওদের জন্য সেটা দেখাবে না? সত্যি করি কি অবাক কাণ্ড। যারা নিরামিষাশী, যারা সুগার যাদের আছে, তাদের জন্য কোনো রকম আলাদা ব্যবস্থা নেই, সে ওই বাইরে দিয়ে কিনে কেটে খাইয়ে দিয়েছে। সবচেয়ে আমার অবাক লেগেছে এই যে শাশুড়িকে যেমন কেক দিল না, কেক তার ভাগ্যে নেই, তেমনি নন্দাই নন্দাই মুখ নিচু করে নিচে, কারণ সেও জানে তার ছেলের সাথে কি কুরুচিপূর্ণ সম্পর্ক ওয়াইটি তার সাথে জুড়িয়ে দিয়েছে, কারণ সেই সুযোগটা সে দিয়েছে। সেদিনও আলমারি কেনার পথে যেইভাবে রঙ্গতামাশা করছিল দেখে মনে হচ্ছিল ওর ওই যে কি বলে ভাগ্নির থেকে ও বোধহয় এক বছরের বড়, আবার কায়দা করে ভাগনার মুখও দেখালো। তাহলে ও যদি সুযোগ করে দেয় কেন দেখো না? ও তো সুযোগ করে দিয়েছে, ও তো মেল ক্রিয়েটারকে বলেছে চলো সিনেমা দেখে আসি। সত্যি কতই রঙ্গ দেখি দুনিয়ায়। তো সারা শরীরে রস ভরা, রসে টুইম টুম্বর, বুঝলি, রসে ভরা রসের জেলেনি, কিন্তু তোর সাথে তোর বর পেরে ওঠে না, সেখানে তোর মুখ দিয়ে সত্যি কথা বেরিয়ে গেছে। এই সত্যি কথা কোথায় বেরিয়েছে? একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যেখানে তোর বরকে তুই নগ্ন করেছিস, তার রোজগার, তার স্মার্টনেস, তার আপব্রিঙ্গিং, সে আবার খিস্তি খোরো ওয়াইটিতে জেনে গেছে। এবার এইগুলো তো তোর আবার I wash করতে হবে, কিন্তু তুই আমাদের I wash করছিস, তার থেকে বড় কথা তুই তোর নন্দাই, তোর ননাস, তোর শ্বশুর শাশুড়িকে কর, তারাও জানে তাদের ওই একমাত্র ভাই আর তাদের একমাত্র ছেলেকে তুই কি নজরে দেখিস, এবং সেটা আর একজনের হোয়াটসঅ্যাপ চ্যাটে বন্দি হয়ে থাকে। সিনেমা দেখার আবদার করিস, তোর লজ্জা করে না? তোর বর আপাহি যেগুলো করতে, মানে তুই বলেছিস, দেখ আমরা তো আর ডেমো দেখিনি বা প্র্যাকটিক্যাল কিছু দেখিনি, কিন্তু যাকে আবদার করেছিস তার সাথে তার বউয়ের বন্ডিংটাও তো তোর মাথায় আনতে হবে, যে তার বউকে ছেড়ে তোর সাথেই বা সিনেমায় যাবে কেন? মানে নিজে একটা কদাকার ক্যারেক্টার তাকেও করছিস, আর সেও এতদিন করে রেখে দিয়েছে কেন আমি জানি না। ওর বউকে অন ক্যামেরা এনে না তোকে আগা পাঁচতলার জুতো পেটান করার দরকার, বুঝলি? তাহলে তুই আর কাউকে এইরকম সিনেমা যাওয়ার আবদার করিস মানে করতে পারতিস না বা করবি না। তোর যদি একবার ঝেঁটা পেটা খাস তাহলে তুই কাউকে আর এইরকম আবদার করবি না। চল ফট জানো Grand সেলিব্রেশন, তাহলে জি খুঁজেই বেড়াচ্ছি গ্র্যান্ডের জি।
নিজের লোকদের করেনি। আর ওই থার্টি টু অল আউট, তার তো কোনো কলিগই দেখলাম না। এটাকে Grand সেলিব্রেশন বলে না, এটাকে বলে বরকে জোর করে আমি ভালোবাসছি, আমি জানি তোমরা বুঝে গেছো আসল ব্যাপার, সেখান থেকে তোমরা কখনোই সরবে না, কিন্তু আমাকে দেখাতে হবে আমার বরের প্রতি এত ভালোবাসা। পাগলু থোড়া সা করলে রোম্যান্স, Grand সেলিব্রেশন সত্যি সেখানে কি Grand সেলিব্রেশন মানে হচ্ছে বিশাল ধুমধাম বা মহা বিশাল। দেখো আমি জানি হয়তো অনেকে বলবে খুব ধৈর্য, অ্যাকচুয়ালি তা না। আমি শুয়ের মতো না যে ভালো জায়গার থেকেও মানে নিজের ক্রিয়েট করা নোংরা খুঁজে বার করব, যেটা মারিয়ার কেন মারিয়াকে কেন মারিয়ার কথাটা আজকেই বা আসছে কেন, মারিয়ার যে সুন্দরভাবে শ্বশুর বাড়িকে আপন করে প্রত্যেকজনকে কাছে টেনে নিয়েছে, হুম, সেটা দেখে শুয়ের একটা কষ্ট হবে। আর সেই কষ্টটা এই Grand সেলিব্রেশন, Grand মানে মানে কি বলবো প্রোগ্রাম, সেখানে যে একদম আনন্দের আটা খুঁজে পাওয়া যায়নি সেটা পরিষ্কার। আনন্দটা কাদের নিয়ে হয়? হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে। আমি কেক কাটা দিয়ে তো শুরু করবোই, তার আগে আমি এইখানে কমেন্টটা দিয়ে দিচ্ছি, যে কমেন্টটা দারুণ এবং খুব যুক্তিপূর্ণ, খুব খুব যুক্তিপূর্ণ। এবার এটাকে কেউ যদি বলে নেগেটিভ, এটা আমার কিছু বলার নেই, মানে ও ওর কমেন্ট বক্সেই পাওয়া গেছে। আচ্ছা, আপনারা কেক কাটার সময় কি দেখলেন? কেক কাটার সময় তার শ্বশুর মশাই শাশুড়ি মা তার পাশে দাঁড়িয়ে আছে, মানে ও বলে তো যে ওকে বারো বছর পর মেনে নিয়েছে। আমরা যেটা বুঝতে পারি খালি চোখে যেটা মানি সেটা পরিষ্কারভাবে বলি যে কেক কাটছে, সেই কেক একবারও ডান দিক ঘুরে শাশু মাকে দিল না, হ্যাঁ, তার পিছনে তার ভাগ্নি দাঁড়িয়ে তাকেও দিল না, বাধ্য হয়ে তারা গুটি গুটি পায়ে সরে গেল। এইটা এই গ্র্যান্ড ফিনালের মতন Grand সেলিব্রেশনের সবচেয়ে বড় Grand ক্যাপচার। হুম, আমি আমার শ্বশুর বাড়িকে আপন করতে পারিনি, কিন্তু আমার ক্যামেরা বন্দি করতে হবে, যার কারণেই আমার শাশুমা বংশধর আনার জন্যে আমাদের পারমিশন দিয়েছে গিয়ে থাক। আবার তাদের মুখের দিকে, মানে যখন ফিরতে হবে না, তখন তো এদের কোর্টে বল দিয়ে ফিরতে হবে। এদের কোর্টে বল দিয়ে তার দু মাস ওই ফ্ল্যাটে থাকতে হয়েছিল, এদের কোর্টে বল দিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন করতে হয়েছিল। আমার অবাক লাগলো, তার পাশে তারা দাঁড়িয়ে আর ও ভালোবাসা বাটোয়ারা করছে সব অতিথিদের মধ্যে। না, আমি বলছি না যে তুমি তাদের দেবে না, কিন্তু আমরা কি করি, মানে ঢিপিয়ে ঢিপিয়ে বরের মুখে গুতাচ্ছে, মানে ওর ফিলিংস দেখাতে হবে। তা আমি বলবো, আশীর্বাদ করছি বর যেন প্রত্যেক মাসে একটা করে সিনেমা দেখতে নিয়ে যায়। ভাই, এই অন্যের সাথে পরপুরুষ পর মানে সংসারী পুরুষের কে এরকম আবদার করিস না, একে আমাদের সমাজে বলা হয় নোংরামো, কলঙ্কিত তুই একটা। এই যে মন্দিরাকে বলতিস না, যদিও তোর পীড়িতের এখন স্পেশাল অতিথি, মানে সবাইকে নগ্ন করে দিলি, মানে এদের তোর হাইলাইট করতে হবে, কারণ এদের বেঁচে তোর খেতে হবে, এদের থেকে গিফট তোর পেতে হবে। আমি যেটা বলতে বসলাম, এই যে বিশেষ অতিথি বিশেষ অতিথি করে এই যে মন্দিরাকে যে তুই দেখালি, এই মন্দিরাকে যখন তুই কাটাছেড়া আরম্ভ করেছিলি না, তখন তুই সোমনাথকে বলছিলি এই যে বন্ধুর বাড়ি নিয়ে গেলি, এই বন্ধুর সাথেই কিন্তু লটর বটর শুয়েও পড়বে। আজকে দেখলাম তোর এইগুলো দেখাতেই হচ্ছে।
তোর ক্যামেরাম্যান তোকে বলেছে কিলার, মানে কিলারটা কোন অর্থে ব্যবহার হয়? হুম, এখনো যদি তোকে কিলার বলে, সাজগোজে আসবো বন্ধুরা, সাজগোজে আসবো, চুল চেরা বিচার করবো। ও প্রত্যেকটা জায়গা থেকে মানুষকে কাটাছেড়া করে, তখন কি করে? তাকে খাটো করার জন্য, তাকে নগ্ন করার জন্য। মা বাবাকে ভুলে গেলি? তোর মা বাবা আদেগলা, তোর মা বাবা পরে গেল না, বলে গেল তুই আসিস যে আমরা আসবো এটা আশা করিস, তারা জামাইয়ের গাড়িতে যাবে বলে হুড় মুড়িয়ে চলে গেল। তাহলে বোঝ, এইরকম যখন ওই কি আয়ুষ্মিতা, আয়ুষ্মিতাকে তার ঠাম্মি, তার পিস্তত দিদি যদি টেক কেয়ার করতো, বলতিস বেবি সিটার। তোর মেজ বন্ধুর সঙ্গে সাথে সাথে একটা বেবি সিটার নিয়ে ঘুরে দেখ, আমি এগুলোকে কখনো মান্যতা দিই না, কিন্তু তোর কথা তোকেই তো ফিরিয়ে দেবো আজকে, তাই না? তাই এই সমস্ত কিছু নিয়ে আজকে বলো। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমারও Grand মানে মহান একটা ভিডিও আজকে তোমাদের জন্যে দেওয়া। দেওয়াটা বড় দুষ্টু, আরে আমাদের দেওয়ারতি একদম জায়গা মতন গিয়ে ঘষে দিয়েছে। Grand ফিনালে কেক কাটা, সত্যি করেই মানে কিভাবে নিজেই বুঝিয়ে দেয় যে আমি অন্যকে নিয়ে সমালোচনা করব, তার শ্বশুর বাড়িতে এত সুন্দর বর্নিং দেখে, কিন্তু আমি বর্নিং দেখাতে পারি না, বাধ্য হয়ে জোর করে দেখাই। আর আজকে মানে আজকেই তো ভিডিওটা পেলাম, সেখানে শাশুমা একবার কেকের দিকে তাকায়, একবার ওদিকে তাকায় যে কেক ওকে কখন দেবে উনার মুখে, পাত্তাই দিল না, পাত্তাই দিল না শ্বশুর শাশুড়িকে। নিশ্চয়ই নিজের লোকগুলো দেখেছেন যারা কমেন্ট বক্সে আলোকিত করছেন, তোমাকে রানী রাসমণি লাগছে। হায় হায়, রানী রাসমণি সত্যি করে কি ছিল আর ও কি? অবশ্যই রানী রাসমণি একজন মহান ব্যক্তিত্ব। দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী আবার রানী রাসমণি, মানে এদের লাগাম নেই মুখে, এদের লাগাম নেই, এরা কোথায় বসাবে ভেবেই পাচ্ছে না। মানে আমি এরকম কদাকার ক্যারেক্টারলেস আমি মহিলা দেখিনি, এই কারণেই বলছি এ যার তার সাথে, এই তুই ওই বন্ধুর কাছে নিয়ে গেছিস, এই তুই ওর কাছে নিয়ে গেছিস, তাহলে তো ওই হুলের মতন হবে। আজকে ওর ক্যামেরাম্যান ওকে বলেছে কিলার, ওরে গুরু কিলার তো অবশ্যই, না হলে এরকম সিনেমা যাওয়ার বায়না করে। তারপরে ধুর ড্যাশ, মানে যেই বরকে ওর টেনে হিচড়ে, আর ওর বডির ওই থার্টি টু অল আউট কেন থাকে? মানে কোনো রকম হাসির পরিবেশ নেই তখনও থার্টি টু অল আউট। মানে ওরা অ্যাকচুয়ালি দেখাতে হচ্ছে যে ওর স্বামীর প্রতি কি ফিলিংস, কারণ এইটা তো এখন ফোরকাস্ট হয়ে গেছে। আর সেটা যদি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে হয়, বারংবার সবার কাছে বলে দূর তুমি জানো না আমার স্বামীর প্রতি আমার কি ফিলিংস, তুমি তো জানো, জেনে কেন বলছো? এটা বান্ধবী ললিতাকে বলেছিল, মানে জয়িতা, ও মন্দিরার কাছেও বলেছিল। আবার তো একজনের কাছে এমন বায়না করেছিল, সে বলেছিল বরের সাথে যাও, সেও তো বাজিয়ে দেখছে, সে এতদিন একেবারে অমূল্য সম্পদ করে রেখেছিল এই কনভারসেশনটা। যাই হোক, তখন কি বলেছিল, ধুর ড্যাশ তুমি জানো না, মানে সবাই জেনে গেছে ওর সাথে ওর বরের সম্পর্ক। এই সম্পর্কটাকে এখন মানে শরবত করে ঘুটিয়ে খাওয়ানোর কারণেই বারো বছরে তার Grand সেলিব্রেশন করতে হলো। কথা বলতে গেলেই কাশি আসে, আর কি বিরক্তি লাগে, কথা বলতে গেলেই কাশি আসে। এখন দেখছি সবারই এটা, কাশি একবার এলে সে আর ছেড়ে যেতে পারছে না, ভালোবেসে ফেলছে মানুষগুলোকে।
আজকে তার বর বলছে যে না না নষ্ট হবে কেন, Grand সেলিব্রেশনে না সীমা ওর যা না মিঠু। আরে বাচ্চাগুলোকে তার জন্মদিনে বললে মানাতো, তাই না? আজকে আপনারা দেখুন, আমি এগুলো দেখছি আর অবাক হচ্ছি। গান্ডে পিণ্ডে ও একবার মন্দিরার বাড়িতে, একবার মন্দিরার শাশুমার ওখানে গিলে কুটে এসছে, কিন্তু ওর উচিত ছিল Grand সেলিব্রেশনে সোমনাথের মা এদের বলা, তাই না? নিপা উড়িয়ে বাবা জড়িয়ে জাপটিয়ে তার যে চামড়ার ব্যবসা ছিল, মানে ওর চামড়ার সাথে ঘষে সেটা শুদ্ধিকরণ করে এসছে। আমি এত দূর যাব না। ও যার বাড়ি ডিম, যার বাড়ি পোস্ত, যার বাড়ি লঙ্কা, যার বাড়ি হলুদ, যার বাড়ি নুন চেয়ে চিনতে রান্না করতো, ফেরত দিত, আমাদের দেখাতো না, আমাদের বুঝে নিতে হবে যে এগুলো আমি ফেরত দিই। তারা কই, তারা কই? আমি তো মনে করি বিবাহবার্ষিকী বা স্বাদ এইসব জিনিসে বাড়ির কর্তিকে করে, বাড়ির কর্তিকে করে। মানে হিসেব দেখুন যে বাড়ির কর্তিকে করতে গেলে তাহলে আবার দুটো ছেলেকে করতে হবে, তাহলে তিনজন হয়ে যাচ্ছে, তাহলে আবার বাদ যাচ্ছে কেন ওর কথা, তাই না? তাহলে করতে গেলে আমি ওই দুটোকে ছেলেকে করব, তাই না? সত্যি আমি শুধু ভাবছি যে কি অবস্থা, আমি শুধু ভাবছি কোন লেভেলে নেমে ওর এই Grand সেলিব্রেশন করতে হয়েছে, যেখানে তার ওই মিঠু নেই, তার ওখানে সীমা নেই, যাদের বাড়িতে পোষ্যকে রেখে তার বেরোতে হতো। যদিও খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা ওই মিঠু বুঝতে পেরেছে, নালে আরও চলতো। মানে এই যে কত বড় একটা জানোয়ার, জানোয়ার বলবো না কেন, ও শয়তান, ও জানোয়ার, খুব সহজভাবে মারিয়াকে বলতে পারছে, জানোয়ার না হলে পোষ্যকে রাখছে তার স্বার্থে। আর কি বলছে যে ওরা নোংরা, তাই আমার পোষ্যের গায়ে মানে পোকা হয়েছে। ও মারিয়ার বাড়ি পোষ্য রেখেছে, মারিয়ার বাড়ি কত দূর, সেখানে পোষ্য রেখে ও কোথায় ড্যাশ করতে গেছিল, ওই যে ধুর ড্যাশ, ওই ওই ড্যাশ করতে গেছিল। পরে কি বলছে, ও জয়ীকে জয়ী সম্পর্কে ওর কাছে বলেছে। তাহলে একে কারা বলে সেইগুলোই রেকর্ড করে রাখে, পরে শোনাবে বলে। কিন্তু আমরা কিন্তু দেখেছি এই যে মারিয়া, মারিয়ার জায়ের বাচ্চা দুটোকে যেইভাবে টেক কেয়ার করে, তারপর ওই মিষ্টি বলে মেয়েটা, তার শাশুমা, মানে অবাক লাগে যে এইভাবে হিন্দুর হিন্দু ধর্মের আচার অনুষ্ঠানগুলো কিভাবে রপ্ত করেছে। আমার দেখে সত্যি করেই আমি অনেক কিছু তো ওকে সাপোর্ট করি না, সবচেয়ে বড় ওকে আমি সাপোর্ট করতে পারি না, ও একটা অসামাজিক ক্রিয়াকলাপকে বাড়িতে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে তাকে সাপোর্ট করে নোংরামি করেছিল। তাহলে সেই জায়গায় কিন্তু মারিয়াকে আমি সাপোর্ট করতে পারি না। আর বাকিগুলো যেইগুলো ও তুলে ধরার চেষ্টা করে, ওকে নগ্ন করার চেষ্টা করে, এতদিন পর ওর গোল্ডি দিদিরা ওর কান ভারী করে ওকে ময়দানে নামিয়েছে, যেটা ও করতে ভালোবাসে, তাই না? সেখান থেকে ওর মুখে জুতোর বাড়ি পড়লো এই Grand সেলিব্রেশনে। হুম, Grand সেলিব্রেশন করতে গেলে নিজেদের লোকগুলোকে দেখাতে হয় ভালোবাসা। আমি তো দেখলাম নন্দাই আর ননাস হাড়ি পানা মুখ করে খেলো, তাহলে এগুলোর কোনো ক্ল্যারিফিকেশন আছে? ও চলে যায় মারিয়ার শ্বশুরবাড়ির রান্নাঘরে, শ্বশুরবাড়ির বেডরুমে, শ্বশুরবাড়ির আনাচে কানাচে, কিন্তু ও কি দেখালো? হুম, আজকে ওর পাশের মানুষগুলোকে ও করলো না। হুম, ও ওই যে ভাসুরজি না কে আছে তাকে করলো না, এদিকে Grand সেলিব্রেশন মারও মুখের মধ্যে জুতো দিয়ে ঝেঁটার বাড়ি। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, এ প্রত্যেকজনকে তার শ্বশুর বাড়ির সাথে তাদের কি সম্পর্ক, তার শ্বশুর বাড়িতে গিয়ে সে কতটা আপ্যায়ন পাচ্ছে বা দিচ্ছে। কিন্তু ও আজকে কেক কাটার সময় যে দৃশ্যটা আমাদের মানে ক্যামেরা, মানে চোখটাও আমাদের ক্যামেরা, ক্যামেরাবন্দি হয়েছে, সেখানে দাঁড়িয়ে ওর শাশুড়ি যখন দেখলো কেক দিল না, কি ভাবে তার শ্বশুর আর শাশুড়ি এদের যে ধরে বেঁধে এনেছে, আর এদের সম্পর্ক, এদের সাথে সম্পর্ক ডে ওয়ানে যা ছিল এখনো আছে, সেটা পুরো পরিষ্কার। হুম, এ পাওয়ার লোভে এসব করে। আর এইটা করেছে এটা মানুষকে বোঝাতে যে আমার সাথে আমার হাজব্যান্ডের নাসিকা গর্জনের জন্যে দুটো খাট, দুটো খাট কি কারণে বন্ধুরা, ওই খাটে ওর বরকে পাঠিয়ে দেয়, আর এই খাটে ও শুয়ে এইরকম বায়না করে আমি তোমার সাথে সিনেমায় যাবো, হুম, আমার বরের সাথে আমার কি তুমি জানো না, দূর ড্যাশ। তাহলে এই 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 লিস্টটা ওর ওই মোবাইলে আছে, যার কারণে ওর বরকেও পাঠিয়ে দেয়, কারোর কাছে সিনেমা দেখার, কারোর কাছে আরো আগডুম বাগডুম বায়না করে। এটা তো পরিষ্কার, এটা তো ক্লারিফিকেশনও দিতে পারবে না যে না এইটা ও এডিট করে দেখিয়েছে। আরে এ তো টাপ টু বাটন নোংরা নগ্ন। Grand সেলিব্রেশন, হ্যাঁ, যে সেলিব্রেশনে শ্বশুর শাশুড়ির ভূমিকা কিচ্ছু নেই, নন্দাই ননাস তারা বাধ্য হয়ে এসছে, এইটা আমাদের কাছে পরিষ্কার, তাই না বন্ধুরা? আমি অবাক হয়ে যাচ্ছি, ওকে দেখাতেই হলো, ওকে দেখাতেই হলো ফোন বিক্রি করে, কারণ ওর বরের ক্ষমতা নেই, ওর বরের ক্ষমতা নেই খাসির মাংস খাওয়ানোর, এইটা একদম ধ্রুব সত্য। বলছে না আমাকে মাইক্রোওভেন দিতে চেয়েছিল, আমি ইন্ডাকশন, আরে দুটো লেভেল আলাদা রে, মাইক্রোওভেন আর এ। অ্যাকচুয়ালি কি বলতো, তোর বরকে মানে একটু উচ্চ পদে আসীন করার চেষ্টা করছিস, কিন্তু আমরা তো জানি ডে ওয়ানে তুই বলেছিস, তোর মুখ দিয়েই আমরা শুনেছি যে এর পয়সায় জল গরম হয় না, সে এত লোকের অ্যারেঞ্জমেন্ট করবে না, তার কারণেই তোর তোর তো এখানে বলতে হবে যে কি করে করলাম, তাই তোর ফোনটা বিক্রি করতে হলো। ফোন বিক্রি করে মানুষকে তোর বোঝাতে হয়েছে তোর বরের সাথে তোর মাখোমাখি ব্যাপারটা। এই যে সবাই জেনে গেছে, এই যে তোর বলা কথাগুলো মানুষ এখন বলছে, এই যে তুই বল না কতদিন আগে বলেছিস, দু হাজার তেইশ কি চব্বিশ, এরকম ডেটটাও দেখিয়েছে, চব্বিশ চব্বিশ হবে। তাহলে তোর ফিলিংস হঠাৎ করে পঁচিশে এসে বেড়ে গেল তোর বরের প্রতি, যাকে ধুর ড্যাশ ধুর ড্যাশ করেছিস, এইগুলো ওরা দেখে না। তোর বর তোকে খিস্তি দিয়েছে, এই খিস্তির পিছনে কারণও আমাদের তুই বলেছিস, তাই না? তাহলে তুই নাটক করেছিস, যেই কমেন্টটা দিয়েছিস সে তো পুরো পরিষ্কার বলে দিয়েছে যে এই যে তোমরা করলে, তাহলে ওই যে তোমার বর তোমায় খিস্তি দিয়েছে দু মাসের জন্য তুমি বাড়ি ছাড়া ছিলে, কোন বউ এইরকম দু মাস অন্য জায়গায় থাকে, তারপর ওর বর মেনে নিলে, তা তো ওর বরের তো সত্যি করে কিছু করার নেই, এখন তো আর দেয়াল টেয়ালে ছেদা করতে পারবে না, তাই না? তাহলে ওকে নিয়েই থাকতে হবে। তাহলে সেটা আমাকে ক্যামেরায় বন্দি করতে হবে যে কে কি বলছে যায় আসে না, কারণ আমার বউ এর পরেও এরকম কুকীর্তি করে রেখেছে, সেগুলো বেরোবে, কিন্তু আমার তো একে ত্যাগ করলে হবে না। আমার বউ তো সিমেন্ট, বালি, ইট, টাইলস, মার্বেল আমার বাড়িতে এনেছে, আমি তো এনে দেখাতে পারিনি। কিন্তু এতদিন এই যে বলেছে যে উপরে ওটার, ওই যে বলছে না আমার শ্বশুর বলেছে উপরে যা, বাবা রে বাবা, তুই যা ভাদাই মা চাটাই মা কথা বলিস, যা পেট বানিয়ে কথা বলিস, তোর শ্বশুর কি বলতে পারে? তোর শ্বশুরের বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখে ফেলেছি। তারা দুজন দাঁড়িয়ে একটুও তাদের হাতে কেক দিল না বা খাইয়ে দিল না, তাহলে সম্পর্কটা ঠিক একই জায়গায় রয়েছে। আমাদের দেখানোর জন্য এরকম দুদিন দৌড়ে এসে ক্যামেরা বন্দি করলো, সিঁদুর মাখামাখি, সিঁদুর পোছাপুছি, সিঁদুর পরাপড়ি, এইগুলো সমস্ত মারিয়া মন্দিরাকে ডেকে করেছে। আর সবচেয়ে বড় কথা এই যে পচা ভাই, <laughs> আমি শুধু দেখি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, হুম, যে একে মাতাল বানিয়ে ছাড়লো সে নিমন্ত্রিত শুধু নয়, সে বুঝিয়ে দিল যে আমি এদের বাড়িতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, মোবাইল আর কিসের জন্য মুখ গুজে পড়ে থাকলো। <laughs> আমি তো জানি এইগুলো জাস্ট মানে I wash, মানুষকে ভুল বোঝানো। আর আমরা মানুষ, আমরা দিনের শেষে ভাত খাই, আমরা জানি কোনটা দেখনদারি আর কোনটা অরিজিনাল। হুম, তুই না জুতো খাবি জানিস তো। এই মন্দিরা, এই সরি, ওই মারিয়ার শ্বশুরবাড়িতে মারিয়াকে যেইভাবে স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছে, যেটা তুই না মানতে পারিস না। আর এই মানতে না পারার থেকেই তোর জ্বালা। হুম, তোর বাবা মায়ের <laughs> তোর বাবা মায়ের আদিল্লা পানা, মেজো মেয়ে সংসার চালায়, মেজোর মেয়ের এরা বেবি সিটার হয়ে গেছে, আয়া। হুম, তোর ভাষায়, আমার আমার নয়, ঠাম্মি, দাদু, দিদা, দাদু, এরা এমন জিনিস রে যেটা তুই কখনো দেখাতে পারলি না, কিন্তু দেখাতে না পারলেও নিজে তো আপন করতে পারিস ওদের। তুই কি করলি? তোর ননাসের ওখানে গেলি, ননাস এরম করে মুখটা এ করলো, তাহলে এই তো অবস্থা। হুম, সত্যি করে ঘেন্না লাগে তোর অ্যাক্টিভিটি দেখে। তুই ওই হাতে গোনা দশ পনেরো জনকে নেমন্তন্ন করে খাইয়ে অ্যাকচুয়ালি এটাই তোর পাওয়া লোক তো আছেই, ছেড়ে দে। অ্যাকচুয়ালি তুই তোর বরের প্রতি তোর কত অগাধ ভালোবাসা, যে ভালোবাসা একদম মুখের মধ্যে জুতোর বাড়ি মেরে দিয়েছে মেল ক্রিয়েটার। <laughs> মানে কি যে কুদৃষ্টি তোর, তুই আবার মন্দিরার ক্যারেক্টার বিশ্লেষণ করতে বসিস। অ্যাকচুয়ালি কি বলতো, আমি গতকালও বলেছি, এখনও বলছি, অ্যাকচুয়ালি তুই এই ব্যাপারগুলো ভীষণভাবে একা থেকে বিশ্লেষণ করিস, মানে এইগুলোর উপর তোর পিএইচডি করা। তুই যেগুলো করেছিস, হুম, ওইখান থেকে একটা সাড়া যদি পেতিস, তাহলে যে তুই কীভাবে উজাড় করে দিতিস, তাই না? সেই উজাড়ের কিছু অংশ আর কি <laughs> ওইখান থেকে সাড়া আসেনি বলে তুই আর এগোতে পারিসনি। কত বড় নচ্ছার যে একটা ফ্যামিলি নষ্ট করার চেষ্টা করছিস শুধুমাত্র তোর বরের অক্ষমতার জন্যে। সবার বর স্মার্ট হয় না, আমি আমার বরের কাছে আনস্মার্ট, কিন্তু আমি অনেক কিছুতে আমি আবার স্মার্ট। তা বলে কি আমার বর এখনো পর্যন্ত এখনো পর্যন্ত একটু যদি সেজে বেরোয়, সত্যি করেই মানুষে বলে রানা, রানাদা সেই লাগছে, তা বলে কি রানাদা আমাকে অবহেলা করবে? না রানাদা আমার সম্পর্কে এরকম গেয়ে বেড়াবে? অ্যাকচুয়ালি তোদের মধ্যে বন্ডিং নেই, আর সেটা দেখানোর জন্যে টাকা খরচা করতে হলো, আর কিচ্ছু না। ওটাকে গ্র্যান্ড সেলিব্রেশন বলে না, গ্র্যান্ড কিছু বলে না, বুঝলি? অ্যাকচুয়ালি তোর বলতে হচ্ছে, তোর দেখাতে হচ্ছে, তারপরে ডান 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 ডানা ডান ডান, এখানে ডান, ওখানে ডান, সেখানে ডান। আরে হবেই তো, দশ বারো জন যদি আসে মানে তোর বাপের বাড়ির লোক এসছে আধেগলা, ওই মেজো বোনের গাড়ি করে এসছে, আর মেজো বোনকে যে ভীষণভাবে ওরা তোল্লা দেয়, কারণ মেজো বোন তার বাপের বাড়িকে দেখছে, এটা তো স্বাভাবিক। মানে তোর কাছে জ্বালা এটাও, কেউ যদি বাপের বাড়িকে দেখে, যেমন রিম্পা বা অনেকে, তখন তুই তাদের নগ্ন করে দিয়েছিস। আজকে তোর মেজো বোন দেখছে, কারণটা কি, কি বলবি? এর পিছনে কি কারণ দর্শাবি বা কোন বক্তব্য তুই পেশ করবি? হ্যাঁ, আমি বলি না তোর মার প্যাচে তুই জড়িয়ে পড়বি, এসব Grand Grand ড্যাশ করিস না, বুঝলি কি না? <laughs> সত্যি করে। আর সমস্ত যারা যারা এসছে, সমস্ত মানে তো ওই এক ব্যাচ খাওয়ানো হয়ে গেছে, সে দেখেই বোঝা যাচ্ছে। সেখানে তুই যেইভাবে মন্দিরাকে চাটছিস, মানে চাটা যে তুই কোন লেভেলে গিয়ে করিস সেটা আবার প্রকাশ। কিন্তু দুঃখের বিষয়, <laughs> মানে কি বলবো, তোকে যে মাতাল বানিয়েছে তোর পচা ভাই, মানে হ্যাঁ সোমনাথ, সে স্বতঃস্ফূর্ততা দেখাতে পারিনি, বুঝলি কি না? হ্যাঁ, তারপরে তো আবার গিয়ে বলবে আমি জানো তো ওদের ঘরের ওই কোণে এইরকম মালের বোতল দেখলাম। মানে তোর চরিত্র তোর কাছে লোকেরা বিশ্লেষণ করে দিয়েছে, আর তুই আজকে তোর স্বার্থে যাদের তুই ইউজ করেছিস, তোর এক পা এগোলে তোর মিঠু, তোর সীমা, এরা তোর Grand সেলিব্রেশনে জায়গা পেল না। তাহলে এরা অ্যাকচুয়ালি জানে তোরা তোর বরের সম্পর্কটা, তাই তাদের এনে তুই আর লজ্জায় ফেললি না, বা তুই নিজেও লজ্জিত হলি না, বুঝতে পারছি? তাহলে কাদের আনলি যাতে তুই সহজে বোঝাতে পারবি আমাদের ভীষণ ভালোবাসা, যার কারণে আমরা দুজন দুই খাটে শুই। অ্যাকচুয়ালি আর কিচ্ছু দেখানো নেই তোর। এই যে এত বছর ধরে তোর সুখবর দেওয়ার যে প্ল্যান প্রোগ্রাম চলেছিল, আর পারবি না, তুই নিজেও জানিস। কিন্তু আমি আশীর্বাদ করি এইরকম যেন কিছু হয়, তোর ঘর যেন আলোয় ভরে যায়, বুঝলি? তোর কদাকার গায়ের রং ফর্সা হলেই সব ফর্সা হয় না, তুই একটা কদাকার মহিলা, সে তোর ব্যবহার আচার ব্যবহারে প্রকাশ পায়। তোর শাশুড়ি যেইভাবে দাঁড়িয়েছিল এক টুকরো কেক, তার কি ক্ষমতা নেই? তোদের খাইয়েছিল রে এই অতিমারি পিরিয়ডে, কিন্তু সে ভাবছিল হয়তো কেক দিবি, পাতে কেক দেয়া আর ওইখানে দাঁড়িয়ে কেক দেয়া দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে। আসলে কি বলতো, ওদের বৌমাকে দোষ দেয় না, ওরা কুলাঙ্গার ছেলেটাকে দোষ দেয়। কুলাঙ্গার ছেলে উচিত ছিল কেক নিয়ে মায়ের মুখে বাবার মুখে দেয়া, তার বউ তুই, আর সেটা তোর মা বাবা পরিষ্কার করে দিয়ে গেল, থাকলো না। তুই বললি না কোন লোকালে যেতে যাবে কেন, তারা মেয়ের সাথে এসছে, মেয়ের সাথে কমফোর্টেবলি যাবে। তোর এখানে পুরোটাই তো দেখন ব্যাপার, দেখন হাসি ব্যাপার, সেখানে পার্টিসিপেট করে তো তার কোনো ব্যাপার নেই, তাই না? তাহলে Grand সেলিব্রেশন এটা বলে তুই ওই যে লোক দেখানো ব্যাপারটা আরো পরিষ্কার করে দিলি মানুষের কাছে। লোককে সমালোচনা করবি, লোকের মারিয়া বল আর যারা বল, এই যে শ্বশুর বাড়ির সাথে এত সুন্দর সম্পর্ক, এটাকেও নগ্ন করছিস, কারণ তোর তো দেখানোর কিছু নেই না, তোর হারানোর কিছু নেই, তোর দেখানোর কিছু নেই, তোর পিছু টান কিছু নেই। এখন কি করছিস, এইভাবে মানুষকে বোঝাচ্ছিস। শোন, কিছু মনে করিস না, একদম সত্যি করেই বলছি, একদম মনের কথা বলছি। এই যে তুই বলিস না তোর বরের প্রতি তোর ফিলিংস নেই, তোর বর অক্ষম অপারগ, এবং সেটা তোর চোখে আঙুল দিয়ে মানুষকে দেখিয়ে দিতে হয়, সত্যি তাই।
তুই যেইভাবে বরকে টেনে এই যে বোঝানোর চেষ্টা করিস, তোর বরের দিক থেকে কোনো রকম সদার্থক সাড়া পাওয়া যায় না। এইটা তোর বর পারে না, এইটা হ্যাবিচুয়েট না তোর বর, তোর বর এইটা রক্তে মেশানো, এটা তুই কি করে জোর করে পাল্টাবি? আর সেখান থেকেই তোর কষ্ট। আর এই কষ্ট সবাই জেনে গেছে, এটা হচ্ছে তোর কাছে বড় কষ্ট। এই কষ্টকে ঢাকতে তোর এই Grand সেলিব্রেশন করতে হলো। ধিক্কার জানি এত সাজের ব্যাপারটা। দেখ, তোর এই গ্র্যান্ডের সাথে তোর সাজটাকে Grand সেলিব্রেশন করার চেষ্টা করেছিলি, উগ্রতা, একটা উগ্র লাগছিল তোকে, জাস্ট উগ্র লাগছিল। তোর গায়ের রং সাদা তো যে কোনো কালার তোকে মানায়, এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তোর যে সাজ ওইটা বেমানান হয়েছে, বুঝলি কি না? <laughs> পাগলু থোড়া সা করলে রোম্যান্স, ও পাগলু থোড়া সা করলে রোম্যান্স, মানে যেটা দেখানোর চেষ্টা করলি কিন্তু পারলি না। তোর বরকে অনেক মানে পাকাপোক্ত হতে হবে, অভিনয়, অভিনয় ছাড়া তোর বর যেমন তেমনটাই। তুই যখনই টেনে যেখানে বসাস, আর তোর বর কি করছে, সারা ঘর ঝাড় দিচ্ছে, তুই অন্যকে বলিস বউ ভেড়া বউয়ের কাজ করে দেয়। তোর বরকে দিয়ে তো পুরো ঘরটর পরিষ্কার করালি, বাথরুমে কি করছিল এতক্ষণ? হুম, তাহলে মানুষকে বলার আগে দেখবি তোর পিছনে গন্ধ ভরা কিনা, মানে তোর গুয়ের গন্ধের কথা বলছিস, বুঝলি? Grand সেলিব্রেশন, সেখানে জিটাই খুঁজে পাওয়া গেল না। চল ফট, ওর বর ওকে দেবে গিফট। তুই না তোর বরকে অন ক্যামেরা অপমানিত করিস, বুঝলি? আর সেই অপমান তোর বর মাথা পেতে নেয়, যে হুজুর হি হুজুর হো হুজুর করে। চল চল চল, আগে বল, লাভ you all.